আসসালামু আলাইকুম। এখন আমি ভিডিও বানাতে যাচ্ছি যে বর্তমানে ফেসবুকে দেখা যাচ্ছে ইতালির ব্যাপারে কাওসার ব্যাপারী এবং মনির হাসান নাপোলী দুজনের মধ্যে খুব দ্বন্দ্ব এবং ঝগড়া চলতেছে। কি নিয়ে? কাওসার ব্যাপারী বলতেছে যে মনির হাসান সে 2 নম্বর নুলস্তা দিয়ে মানুষকে টাকা হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা, এবং মনির হাসান সে বলতেছে কাওসার ব্যাপারী অ্যাপয়েন্টমেন্টের ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এখন আসেন যে আসলে ব্যাপারটা কি, এই বিষয়টা খোলসা করার জন্য আমি একটু অনুধাবন করলাম এবং কিছু স্টাডি করলাম এবং কিছু ভিডিও বানাইতেছি আপনাদের জন্য আসলে ব্যাপারটা ক্লিয়ার করার জন্য। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে গিয়ে কাওসার ব্যাপারীর যে তার যে তথ্য এবং তার যে প্রমাণ সাপেক্ষে যে মনির হাসানের ব্যাপারে যে ভিডিওগুলো সে তৈরি করেছে, মনির হাসান অনেক মানুষের কাছ থেকে টাকা নিয়ে সে জাল নুলস্তা ধরাই দিয়েছে, অনেকে জাল রিসিভার ধরাই দিয়েছে, এবং সেক্ষেত্রে অনেক মানুষের প্রমাণ সহ দিয়েছে, সে অনেক মানুষের নাম্বার দিয়েছে এবং তার কাছে প্রচুর পরিমাণ প্রমাণ আছে। এবং তার বিরুদ্ধে গণ অধিকার পরিষদের তারেক ভাইও ভিডিও করেছিল, লাইভ করেছিল, সেখানেও ইনভাইট করেছিল মনির হাসানকে, সে সেখানে আসেনি। তো দেখা যাচ্ছে যে আসলে অবশ্যই মানুষের কাজ করতে গেলে কমপ্লেন থাকবে, ভালো খারাপ থাকবে। আমি মনির হাসান ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমার ভিডিও যদি দেখে থাকেন, সর্বপ্রথম নুলস্তা চেক করার ভিডিও আমি বানিয়েছিলাম যে নুলস্তা কিভাবে চেক করতে হয় এবং অনলাইনের মাধ্যমে কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দিয়েছি। যতটুকু অথেন্টিক হোক আমার ভিডিওটা অথেন্টিক ছিল। আমার 50,000 উপরে এক সপ্তাহের ভিতরে 50,000 উপরে ভিউ ছাড়িয়ে গিয়েছিল, প্রচুর ভাইরাল হয়ে গেছে ভিডিওটা। তো মনির হাসান ভাই আমার বিরুদ্ধে একটা ভিডিও বানিয়েছিল যে সে বলছে যে কম্পিউটারের দোকান, এই যে রাস্তার পাশে ছোট ছোট কম্পিউটার দোকান, তারা ওখানে ভিসার ব্যবসা করে। শোনেন ভাই, আমি আপনাদের একটা কথা বলি, আপনার শিক্ষার যোগ্যতা কতটুকু জানি না, তো আসলে আমরা 15 থেকে 20 বছর লেখাপড়ার পিছনে সময় কাটিয়ে দিয়েছি, লেখাপড়া করেছি, আপনাদের অবশ্যই মনে হচ্ছে। এবং আমাদের হাজার হাজার স্টুডেন্ট বিশেষ করে আমার আছে, 10,000-এর উপরে হবে স্টুডেন্ট অনলাইনে এবং অফলাইনে। এবং আমরা এই যে অ্যাপয়েন্টমেন্টের কাজ করি, এটা ঠিক, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে যে আপনারা বলছেন যে কাউসার ব্যাপারের বিরুদ্ধে বা যাদের বিরুদ্ধে বলেন কোটি কোটি টাকা ইনকাম, এটা সম্পূর্ণ ভুল। এটা কখনোই ইনকাম কোটি কোটি টাকা ইনকাম না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার বিরুদ্ধে যে অভিযোগ আনিত হয়েছে, আপনি নুলস্তা, জাল নুলস্তা দিয়ে মানুষকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছেন এবং ভুয়া রসিবত দিচ্ছেন এবং আপনার ইয়াটা অ্যাপয়েন্টমেন্টগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে, এটার প্রমাণ সহ কাউসার বাবার ভিডিও তুলে ধরেছে। এখন আপনাকে বলি যে আপনি যদি সঠিকভাবে বিচারের ব্যবসা করতেন, সঠিকভাবে মানুষকে নিতেন বা কয়েকটা মানুষকে নিয়ে তাদের ভিডিও সাক্ষাৎকার নিয়ে আপনি অনলাইনে ছেড়ে দিতেন, যেহেতু আপনি অনলাইনের লোক, তো অবশ্যই মানুষ বিশ্বাস করতো যে না, আপনার মনির হাসান ভাই সে ইতালিতে লোক নিচ্ছে, তার ভিতরে কোনো 2 নম্বরে নাই, সমস্যা নেই। আবার আর একটা ব্যাপার হচ্ছে কি, আপনি তো আসলে ভিসা দেওয়ার বা নুলস্তা দেওয়ার মালিক না, আপনি শুধু আবেদন করে দিবেন। তো অনেকের সাথে কন্ট্যাক্ট করতেন এইভাবে, স্ট্যাম্প করতেন যে আমি তোমাকে আবেদন করে দিব, ভিসা উঠলে তুমি নেক্সট টাকা দিবা, ভিসা না হলে তুমি টাকা দিবা না। তো আবেদনের জন্য 30-35 হাজার বা 50 হাজার যাই নিয়ে থাকেন, সেটা নিতে সেটা এক ব্যাপার। তো আসলে মানুষের কাজ করতে গেলে ভুল ভ্রান্তি, ভুল ধারণা, সমস্যা হবে, সেটাই ঠিক। আপনি যদি সঠিক পথে থাকেন অবশ্যই আপনার মানুষ সঠিক বলবে, মানুষের প্রমাণ নিয়ে আপনার বিপক্ষে দাঁড়াবে না। আর আপনি যদি বেঠিক থাকেন তাহলে অবশ্যই মানুষ আপনার বিরুদ্ধে কমপ্লেন করবে। অবশ্যই আপনার মানুষের টাকা খেয়ে আসলে হজম করাটা খুবই কঠিন যদি সঠিক পথে থাকেন। আবার ভালো মানুষের শত্রু থাকবে, ভালোও থাকবে খারাপও থাকবে। আমারও শত্রু আছে, হয়তো পিছনে পিছনে অনেক ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু উপরে আল্লাহর অশেষ রহমতে আমি সঠিক পথে আছি বিদায় পারি না। এখন আসেন কাওসার ব্যাপারের বিরুদ্ধে যে আপনি কমপ্লেন করেছেন, সে অ্যাপয়েন্টমেন্ট বেচে টাকা ইনকাম করে। এখন আসেন, যেমন আমি একজন মানুষ, আমি ভিডিও বানাই, যদি আমি এই প্রফেশনাল না, আমি ভিডিও বানাই এবং ইতালি অ্যাপয়েন্টমেন্টের টুকটাক অ্যাপয়েন্টমেন্টের কাজ করি, অত বেশি করি না। তো যারা মনে করেন অনেক লোক আছে কাওসার ব্যাপারের মতো, মানে যারা অ্যাপয়েন্টমেন্টের মানুষকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কিছু টাকা পারিশ্রমিক নেয়, এটা আসলে দোষের কিছু না। আমি যে অ্যাপয়েন্টমেন্ট ব্যবসা করি এবং কাওসার ব্যাপারী অ্যাপয়েন্টমেন্ট ব্যবসা করে, সেক্ষেত্রে আমি কাওসার ব্যাপারীর সপক্ষে গুণগান গাচ্ছি, ব্যাপারটা সেটাও না। ব্যাপার হচ্ছে গিয়ে আমরা আসলে সঠিক মানে বিষয়টা কি সেটা আমি তুলে ধরার চেষ্টা করতেছি। যে অনেক মানুষ আছে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে না, ইমেল সিস্টেম হোক যে কোনো সিস্টেম হোক, সে নিতে না পারার কারণে বা ডিএ ফর্ম পূরণ বলেন, বিভিন্ন কাগজপত্র কিভাবে সংগ্রহ করতে হয়, কিভাবে ফাইলগুলো গুছিয়ে এম্বাসিতে জমা দিতে হয় অনেকে জানে না। সেক্ষেত্রে কাওসার ব্যাপারী হোক বা আমরা হেল্প করি তাদেরকে। হেল্প করাটা তো দোষের কিছু না, হেল্প করা আমরা তো আর এই দুনিয়ায় কেউ কারো ফ্রিতে সাহায্য করবে না, ফ্রিতে হেল্প করবে না। অবশ্যই কিছু তার পারিশ্রমিক নিতে হবে, যেহেতু আমাদের ফ্যামিলি আছে, তারও ফ্যামিলি আছে অবশ্যই। আমরা তো আর আপনি একটা কথা বলেছেন যে ইয়াতে মানে অ্যাপয়েন্টমেন্টের ব্যবসা করে কোটি কোটি টাকা হাতায় নিচ্ছে, এটা কিভাবে ভাই সম্ভব যে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়ে মানুষ কোটি কোটি টাকা দিয়ে দেবে? এটা অবাস্তব কথা না ব্যাপারটা? সম্পূর্ণ ভুল ধারণা আপনার, সম্পূর্ণ। আপনার এই কথা সংশোধন করেন। আপনার এই কথা সংশোধন না করলে আজকে গেছে কালকে কাওসার ব্যাপারী আপনার বিরুদ্ধে ভিডিও বানিয়েছে, আজকে আমি আপনার বিরুদ্ধে কথা বলতেছি, পরে আরেকদিন আরেকজন আপনার কথা বলবে। কিন্তু ভাই আমরা তার ভিসার ব্যবসা করি না, মানুষকে ভিসার দেওয়ার কথা বলে কোটি কোটি টাকা হাতায় নেই না। অ্যাপয়েন্টমেন্ট, একটা অ্যাপয়েন্টমেন্টের পারিশ্রমিক মানুষ কত টাকা দেয় এটা আপনারা ভালো, আপনারা জানেন, সবাই জানে যে সর্বোচ্চ 5,000, 10,000, 20,000। তো কয়টা মানুষ কত টাকা নেওয়া যায় অ্যাপয়েন্টমেন্ট? এখন তো এত টাকা তো প্রশ্নই আসে না। এখন যে অ্যাপয়েন্টমেন্টের রেটটা যে কতটা নিম্নমানের মুখে হয়ে গেছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এবং অত বেশি টাকা ইনকামও নাই। আপনি বলতেছেন যে কোটি কোটি টাকা ব্যবসা, এটা সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? আর আপনি বলতেছেন যে বাংলাদেশ থেকে বা চেক করা যায় না নুলস্তা, এটাও চেক করা যায় না, এটা ঠিক 100%, কিন্তু অনেকটাই বোঝা যায় যে ইতালি থেকে একমাত্র পেপুত্তরায় চেক করা যায়, বাংলাদেশ থেকে এরকমভাবে চেক করা যায় না। অনেক কিছু অবজারভেশন করে, অনেক কিছু দেখে শুনে বুঝে পিডিএফ এর 112 কেবি এবং 35 কেবি রিসিভতা, 32 কেবি রিসিভতা, এগুলো দেখে কিছুটা হলেও আজ করা যায় যে 2 নম্বর। কিছু কিছু 2 নম্বরই আছে, একদম ধরে ধরে বোঝা যায় যে 2 নম্বর করছে, কম্পিউটার এডিট করা। যারা একটু কম্পিউটার এক্সপার্ট লেভেলের আছে তারা অবশ্যই এটা দেখেই বুঝতে পারবে, ছোট বাচ্চারা বুঝতে পারবে এটা যে কিছু কিছু এডিট আছে এমনভাবে ভুল করে। তো আমি দুইজনের ব্যাপার উদ্দেশ্যে বলতে চাই যে মনির হাসান ভাই, আপনার উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনি যদি সঠিকভাবে মানুষ নিতে পারেন ইতালিতে, আপনাদের কাছে প্রমাণ থাকে যে আপনি সঠিকভাবে নিয়েছেন, আপনি ভিডিও করে তাদের ভিডিও বক্তব্য নিয়ে অনলাইনে ছাড়েন যে এই লোক নিয়েছেন, এতগুলো আবেদন করেছে, এতগুলো লোক নিয়েছি বা এতগুলো আবেদন করেছে, এতগুলো বিষয় হয় নাই, তারা অবশ্যই আপনার বিরুদ্ধে কোনো কমপ্লেন করবে না যে হ্যাঁ কিছু হলেও তো কাজ করেছে। আর কাওসার ব্যাপারীর বিরুদ্ধে কথা একটাই তার সম্পর্কে যে সে তো অ্যাপয়েন্টমেন্টের ব্যবসা করে, ঠিক আছে, সে ভিডিও বানায়, সে তার দ্বারা যেরকম আপনার অ্যাপয়েন্টমেন্ট সে কাজ করতেছে, সে প্রচুর মানুষের উপকার করতেছে। কাওসার ব্যাপারী, আপনি দেখবেন আপনার ভিডিওর নিচে কাওসার ব্যাপারীর বিরুদ্ধে আপনি ভিডিও বানিয়েছেন, দেখবেন যে শত শত মানুষ কাওসার ব্যাপারীর বিরুদ্ধে কেউ কথা বলেন, আপনার কমেন্টসে দেখবেন, আপনি নিজে দেখেন কমেন্টসে কাওসার ব্যাপারীর বিরুদ্ধে কেউ কথা বলেন, সবাই আপনার বিরুদ্ধে কথা বলতেছে। কিছু লোক আছে আপনার ভক্ত, বেশিরভাগ লোক আপনার উল্টা পক্ষে। কেন এই ব্যাপারটা আসলে আমার আজও বোধগম্য নয়, কিন্তু আমিও আপনার বিরুদ্ধে না বা আপনার বিরুদ্ধে কোনো ভিডিও বানাইতেছি না, জাস্ট দুজনের যে অনলাইনের ভিতরে যে দুজনের মধ্যে যে যুক্তিতর্ক শুরু হয়েছে সেটা আজকে খণ্ডন করার চেষ্টা করলাম কিছুটা হলেও, ঠিক আছে। আর কাওসার ব্যাপারী মানুষের কোটি কোটি টাকা বাঁচাই দিছে, শুধু আপনি না, এরকম অনেক প্রতারক আছে যারা ভুয়া জাল নুলস্তা দিয়া বা রিসিভার দিয়ে মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতায় নিয়ে তাদেরকে একদম নিঃস্ব করে দিয়েছে। তারা ফোন রিসিভ করতেছে, অনেকে তো কোনো ডকুমেন্টই নেই। আমার বারবার বলতেছি যে যারা ইটালি যাওয়ার জন্য প্রিপারেশন নিয়েছে যে ভাই আপনারা ডকুমেন্ট করেন, অন্তত পক্ষে একটা স্টাম্প 300 টাকা নন জুডিশিয়াল এবং একটা চেক, এই জিনিসটা রাখেন। তারা যদি নাও পান, তাদের বাংলাদেশে তাদের ভাই, তাদের ওয়াইফ, তাদের বাচ্চা, ছেলে সন্তান, তাদের যারা সাইন নেন, নিয়ে যে আপনি টাকাটা নিলেন, আপনার টাকার লাইবিলিটি আপনি যদি ভিসা না হয় ফেরত দিবেন, আপনার আবেদনের যে অল্প কিছু টাকা 30-35 হাজার টাকা খরচ হয় ওইটা কেটে রেখে বাকি টাকা আমাকে ব্যাক দিয়ে দিবেন। এই শর্তে আসেন, সুন্দর একটা সিস্টেমে আসেন, তাহলে তো কারো বিরুদ্ধে কোনো কমপ্লেন করে না বা কারো বিরুদ্ধে অনলাইনে এসে কান্নাকাটি, চিল্লাচিল্লি, এগুলো গালাগালি, ফালাফালি, এগুলো কোনো কিছু দরকার হয় না। শুধু একটু সচেতনতা হইলে আপনাদের খুব সুন্দরভাবে জিনিসটা কিন্তু সমাধান হয়ে যাচ্ছে। কিন্তু মনের ভিতরে যদি সমস্যা থাকে, মানুষের টাকা মারার ধান্দা থাকলে অবশ্যই মানুষ উল্টাপাল্টা কাজ করে, উল্টাপাল্টা ভিডিও বানায়, অনলাইনে এসে কান্নাকাটি করে। অবশ্যই আমার ভিডিও আসলে কেউ মনে কষ্ট নেবেন না, এইটা আসলে আমার ভিডিওটা বানাইলাম আমার মনের আক্ষেপ থেকে। চিন্তা করলাম যে দুজনের অনলাইনের ভিতরে দুজনের ভিতরে ভিডিও পারাপারি ভিডিও হচ্ছে, অনেক মানুষের অনেক কমেন্টস করতেছে। সেক্ষেত্রে আমি একটা ভিডিও বানালাম, আপনাদের যদি দেখে থাকেন অবশ্যই ভাই মনে কিছু করবেন না, কারো মনে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য না, শুধু এই বিষয়টা আসলে ব্যাপারটা কি এইটা জিনিসটা ক্লিয়ার করার জন্য আমি ভিডিওটা বানিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।